আফগানিস্তানে নির্বাচনী পর্যবেক্ষণ সংস্থার প্রধান মোহাম্মদ ইউসুফ রশিদ গুলিবিদ্ধ হয়ে নিহত। নতুন করোনা ভাইরাস ঠেকাতে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে গেলে সাত দিনের বাধ্যতামূলক কোয়ারেন্টিন। বিমান চলাচল বন্ধ হচ্ছে না এখনই, সরকারের একজন মন্ত্রী।
অ্যাকচুয়ালি কি এ পর্যন্ত কি হবে কি না হবে সবই আইডিয়ার উপরেই চলছে। সুতরাং সামগ্রিক জিনিসটাই কিন্তু আমরা মনিটর করছি খুব ডিপলি। আমরা যখন প্রয়োজন হবে তখন সেই ধরনের সিদ্ধান্ত নিব। আপাতত আমাদের বন্ধ করার কোনো সিদ্ধান্ত নাই।
বাংলাদেশে নয় মাস ধরে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, কি প্রভাব পড়ছে শিক্ষার্থীদের উপর? আর এক ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল করে পেলেকে ছাড়িয়ে গেছেন লিওনেল মেসি, শুনবেন খেলার খবরে। এসব নিয়েই শুরু হচ্ছে বিবিসি বাংলার প্রবাহ। অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি মিজানুর রহমান খান। এই অধিবেশন আপনারা রেডিওতে এফ এম প্রচার তরঙ্গ ছাড়াও ইন্টারনেটে শুনতে পাচ্ছেন বিবিসি বাংলার ওয়েবসাইট থেকে। আফগানিস্তানের রাজধানী কাবুলে নির্বাচনী পর্যবেক্ষণ সংস্থার প্রধান মোহাম্মদ ইউসুফ রশিদ গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। বুধবার সকালে একদল অজ্ঞাত বন্দুকধারী তার উপর আক্রমণ চালায়। এর আগে নির্বাচনে জালিয়াতি এবং ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে বলে মিস্টার রশিদ তার উদ্বেগ প্রকাশ করেছিলেন। গত কয়েকদিন ধরে আফগানিস্তানে একের পর এক সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের উপর যে হামলা চালানো হচ্ছে, এই হত্যাকাণ্ড তারই সবশেষ ঘটনা। আরও শুনুন মানসী বড়ুয়ার কাছে।
আফগানিস্তানে সহিংসতার মাত্রা দিন দিন বেড়েই চলেছে, বিশেষ করে আফগান সরকারের সঙ্গে তালেবানের শান্তি আলোচনা শুরুর পর থেকে। গত কয়েকদিন ধরে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে আফগান সাংবাদিক, মানবাধিকার কর্মীদের ওপর একের পর এক আক্রমণ চালানো হচ্ছে। গতকাল মঙ্গলবার বোমা হামলায় কয়েকজন ডাক্তারসহ পাঁচজন নিহত হয়েছেন। এই ডাক্তাররা কারাবন্দীদের স্বাস্থ্যসেবায় নিয়োজিত ছিলেন। বলা হচ্ছে গাড়িতে চুম্বক দিয়ে বোমা পাতা ছিল। ইসলামিক স্টেট বলছে যে তারা ওই হামলাটি চালিয়েছে। কাবুল থেকে বিবিসির সাংবাদিক সেকান্দার কিরমানি বলছেন, দিনে দুপুরে এ ধরনের হামলা আফগানিস্তানে এখন একটি নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যেই আজ বুধবার সকালে দেশটির সবচেয়ে বড় নির্বাচনী পর্যবেক্ষক দলের প্রধানের ওপর হামলা চালানো হলো। রাজধানী কাবুলে গাড়িতে করে অফিসে যাওয়ার সময় তার উপর এই আক্রমণ চালানো হয়। হামলার পর আহত মোহাম্মদ ইউসুফ রশিদ ও তার গাড়ির চালককে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে সেখানে তারা দুজনেই মারা যান। মিস্টার রশিদ আফগানিস্তানে অত্যন্ত সুপরিচিত এবং জনপ্রিয় ব্যক্তি ছিলেন। তার গ্রুপের নাম ছিল আফগানিস্তানে মুক্ত ও নিরপেক্ষ নির্বাচন ফোরাম। নির্বাচনে অনিয়ম, ভোটারদের ভয়ভীতি দেখানো এসব ব্যাপারে তিনি অত্যন্ত সরব ছিলেন। এখনও পর্যন্ত এই হামলার দায়িত্ব কেউ স্বীকার করেনি।
মানসী বড়ুয়া, বিশ্বের আর কোথায় কি হচ্ছে সে সম্পর্কে শুনব এই অনুষ্ঠানেই আর কিছুক্ষণ পর। তার আগে বাংলাদেশের খবর।
স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক জানিয়েছেন, যুক্তরাজ্য থেকে কোনো বিমানযাত্রী করোনা ভাইরাস পরীক্ষার নেগেটিভ সার্টিফিকেট ছাড়া বাংলাদেশে গেলে তাকে বাধ্যতামূলকভাবে সাত দিনের কোয়ারেন্টিনে থাকতে হবে। তবে বাংলাদেশ এখনই যুক্তরাজ্যের সাথে বিমান চলাচল বন্ধ করছে না। কর্মকর্তারা বলছেন, ঝুঁকি বেড়ে গেলে তখন বিমান চলাচলের বিষয়ে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। ব্রিটেনে করোনা ভাইরাসের নতুন একটি ধরন পাওয়া যাওয়ার পর এর বিস্তার ঠেকাতে পাকিস্তান ও ভারত সহ চল্লিশটিরও বেশি দেশ যুক্তরাজ্যের সঙ্গে বিমান যোগাযোগ ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এসব সিদ্ধান্ত ঝুঁকিপূর্ণ বলে তারা মনে করছেন। বিস্তারিত জানাতে ঢাকা স্টুডিও থেকে যোগ দিচ্ছেন কাদির কল্লোল। কাদির, বিভিন্ন দেশ তো কিছু পদক্ষেপ নিয়েছে এই যে ব্রিটেনে করোনা ভাইরাসের যে নতুন রূপ, যে নতুন ধরন পাওয়া গেছে সেটা ঠেকানোর জন্য, বাংলাদেশে কর্তৃপক্ষ কি বলছে?
বাংলাদেশের পক্ষ থেকে সতর্কতা হিসেবে সেই দেশ থেকে ঢাকায় আসা বিমান যাত্রীদের কোয়ারেন্টিন বাধ্যতামূলক করা সহ কিছু সতর্কতামূলক ব্যবস্থার কথা বলা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক জানিয়েছেন যে যুক্তরাজ্য থেকে আসা যাত্রীদের যাদের কোভিড নাইন্টিন নেগেটিভ সনদ থাকবে না, তাদের বাধ্যতামূলক সাত দিনের কোয়ারেন্টিনে পাঠানো হবে ঢাকার আশকোনার হজ ক্যাম্পে, যেখানে কোয়ারেন্টিন সেন্টার রয়েছে। যুক্তরাজ্য থেকে আসা যাত্রীদের জন্য বিমানবন্দরগুলোতে পরীক্ষার বিশেষ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল মান্নান বলেছেন যে এবার কোয়ারেন্টিনের বিষয়টি তারা কঠোরভাবে মনিটর করবেন। তার বক্তব্য শোনা যাক।
এখন তো এক ধরনের অভিজ্ঞতা হয়েছে গত কয়েক মাসে, নিশ্চয়ই হয়েছে আমাদের সকলেরই। তো নতুন বিষয়ও যদি থাকে তা একইভাবে আমরা মোকাবেলা করব এবং মোকাবেলা করার সকল প্রস্তুতি আমাদের হাতে আছে। আমরা এয়ারপোর্টে আমাদের অফিসার পরিবর্তন করেছি, আমরা সিনিয়র অফিসারদেরকে ওই এয়ারপোর্ট এলাকায় আমরা কিন্তু পদায়ন করেছি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি অন্যান্য বিমানবন্দরের মতোই কঠিনভাবে পরীক্ষা নিরীক্ষার পরেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আর কোয়ারেন্টাইনেরও কিন্তু আমরা পরিসর ইতিমধ্যে বাড়িয়েছি। যাদের একটু প্রবলেম আছে তাদেরকে এই নির্ধারিত সময় এই আইসোলেশনে থাকতেই হবে। আমরা কিন্তু এটা কঠোরভাবে নিয়েছি।
তবে সতর্কতামূলক বিভিন্ন ব্যবস্থার কথা বলা হলেও বাংলাদেশ কিন্তু যুক্তরাজ্যের সাথে বিমান চলাচল বন্ধ করছে না। সপ্তাহে দুদিন বাংলাদেশের সাথে লন্ডনের বিমান চলাচল করছে।
কাদির, একটু আগেই আমি বলছিলাম যে দক্ষিণ এশিয়ার দুটো দেশ পাকিস্তান এবং ভারত ইতোমধ্যেই ব্রিটেনের সঙ্গে বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। ইউরোপের অনেক দেশ, সব মিলিয়ে চল্লিশটিরও বেশি দেশ ব্রিটেনের সঙ্গে বিমান যোগাযোগ বন্ধ করেছে। তো বাংলাদেশ যে এই ফ্লাইট রাখছে এখনও ব্রিটেনের সঙ্গে, এর পেছনে কি যুক্তি দেখাচ্ছেন কর্মকর্তারা?
কর্তৃপক্ষের যুক্তি হচ্ছে যে যুক্তরাজ্যের সাথে বিমান চলাচল বহাল রাখলেও যাত্রীদের কোয়ারেন্টিন করানো সহ বাধ্যতামূলক সতর্কতামূলক যে ব্যবস্থাগুলো তারা নিয়েছে সেগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে ঝুঁকি এড়ানো সম্ভব। বিমান প্রতিমন্ত্রী মানে বেসামরিক বিমান চলাচল প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী তিনি যেমনটা বলছিলেন।
বরাবরই ঝুঁকি। কোভিডের ব্যাপারে আমরা কিন্তু এক্সটেন্সিভলি সবাই ডিল করতেছে, কিন্তু এটার অ্যাকচুয়ালি কি এ পর্যন্ত কি হবে কি না হবে সবই আইডিয়ার উপরেই চলছে। আর ব্রিটিশের সাথে আমাদের যে ফ্লাইট বা লন্ডন থেকে অন্যান্য ফ্লাইটে যারা আসতেছে বাংলাদেশে, তাদেরকে ইয়ারমার্ক করে, তাদেরকে টেস্ট করে, তাদের কোভিড সার্টিফিকেট দেখে প্রয়োজন বোধ যদি এমন হয় তাদেরকে আবার পিসিআর টেস্ট করানোর ব্যবস্থা করা হচ্ছে। কোয়ারেন্টাইনের ফলো করার জন্য খুব শক্তভাবে জিনিসটা দেখা হচ্ছে। সুতরাং সামগ্রিক জিনিসটাই কিন্তু আমরা মনিটর করছি খুব ডিপলি। আমরা যখন প্রয়োজন হবে তখন সেই ধরনের সিদ্ধান্ত নিব। আপাতত আমাদের বন্ধ করার কোনো সিদ্ধান্ত নেই।
সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ঝুঁকি যদি বেড়ে যায় তারা মনে করেন তখন বিমান চলাচলের বিষয়ে পর্যবেক্ষণ করে তারা আবার সিদ্ধান্ত নেবেন। তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে ঝুঁকি জেনে শুনেই ঝুঁকির মধ্যেই চলা হচ্ছে, বাংলাদেশ সেদিকেই এগোচ্ছে, সেটাই বিশেষজ্ঞরা মনে করছেন।
মানে বিশেষজ্ঞদের এই মনে করার পেছনে কারণ কি?
জনস্বাস্থ্য নিয়ে কাজ করেন এমন দুজন, যেমন ডাক্তার মাহফুজা রিফাত এবং ডক্টর বেনজির আহমেদ, তাদের সাথে আমি কথা বলেছিলাম। তারা যেটা বলছেন যে বাংলাদেশে করোনা ভাইরাস সংক্রমণের পর থেকে যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে অতীত যে অভিজ্ঞতা সেখানে বিভিন্ন ক্ষেত্রে অব্যবস্থাপনার বিষয় ছিল। যেমন শুরু সংক্রমণের শুরুতেই বিভিন্ন দেশ থেকে যখন যাত্রীরা বিমানবন্দরে এসেছেন তাদেরকে সেখানে মনিটর করা, কোয়ারেন্টাইনে রাখা, সেই ব্যবস্থাপনাগুলো নিয়ে নানান প্রশ্ন ছিল। সেই অভিজ্ঞতাগুলো তুলে ধরে তারা বলেছেন যে এখন সেইটা এখন আবার বিমান চলাচল যুক্তরাজ্যের সাথে চালু রেখে সেই ব্যবস্থাপনা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব সেটা নিয়ে তাদের সন্দেহ রয়েছে। তারা মনে করছেন যে ঝুঁকি এড়ানোর একটাই সহজ উপায় ছিল যে যোগাযোগটা বিচ্ছিন্ন করা যুক্তরাজ্যের সাথে। সেটি যখন করা হচ্ছে না তখন ঝুঁকি থাকবেই এবং সেই ঝুঁকিটা যদি একবার ছড়িয়ে পড়ে আবারও, তাহলে আবারও বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা তার উপর একটা চাপ পড়বে, যে চাপ ইতি মানে ইতিমধ্যেই রয়েছে। করোনা ভাইরাস সংক্রমণ কিন্তু রয়েছেই, সংক্রমণ যে মানে সেটা বাড়ছেই, এবং সেখানে নতুন এই ধরনের যে মানে নতুন এই ধরন যে দ্রুত ছড়ায় সেটা যদি আবার ঢুকে পড়ে বাংলাদেশে, সেটা পরিস্থিতিটা আরও খারাপের দিকে যেতে পারে, সেটা বিশেষজ্ঞরা মনে করছেন। সে কারণেই তারা মনে করছেন যে যোগাযোগের বিষয়টাকে গুরুত্ব দিয়ে সেটা বিচ্ছিন্ন করা উচিত, এটা তাদের তারা মনে করছেন। তারা একটা প্রস্তাব করছেন যে দু সপ্তাহের জন্য বন্ধ করে পর্যালোচনা করে দেখতে পারে, এই ধরনের একটা বক্তব্য তারা তুলছেন, কিন্তু সরকার এখনই তা করতে রাজি নয়।
কাদির, আপনাকে অনেক ধন্যবাদ। ঢাকা স্টুডিও থেকে বলছিলেন সংবাদদাতা কাদির কল্লোল।
বাংলাদেশে করোনা ভাইরাস মহামারীর কারণে নয় মাসেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। কিছু কিছু প্রতিষ্ঠান অনলাইনে ক্লাস পরিচালনা করলেও বেশিরভাগই বন্ধ রয়েছে। এ কারণে অনেকটা ঘরবন্দি রয়েছে শিশুরা। এর পাশাপাশি বহুদিনের পরিচিত নিয়মতান্ত্রিক জীবনেও অনভ্যস্ত হয়ে পড়েছে তাদের অনেকে। মনোবিজ্ঞানীরা বলছেন, এমন পরিস্থিতিতে বর্তমানে যেমন অনেক শিশুর মানসিক বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আনছে আচরণগত পরিবর্তন, ঠিক তেমনি করোনা পরবর্তী জীবনেও তাদের খাপ খাইয়ে নিতে অসুবিধার সৃষ্টি হতে পারে। বিস্তারিত শুনুন ঢাকা থেকে পাঠানো মুন্নি আক্তারের এই প্রতিবেদনে।
বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত মণিপুর উচ্চ বিদ্যালয় নামে একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সোমাইয়া রাইদা। মিস রাইদা জানান, স্কুল বন্ধ থাকায় ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে পড়েছেন তিনি, যার কারণে ফিরতে চান স্কুলে।
বিরক্ত লাগে হচ্ছে ফোন নিয়ে বসে থাকতে হয়। এখন ফোনের সাথে অ্যাডিক্টেড হয়ে গিয়েছি, গেম খেলতেছি, কম্পিউটার দেখতেছি, গান শুনি, পড়াশোনা অতটা হচ্ছে না।
আচ্ছা, স্কুলে যেতে ইচ্ছে করে?
করে তো।
রাজধানীর মিরপুর এলাকার বাসিন্দা নুরুন নাহার লাকি, তার দুই সন্তান স্কুলে পড়ে। তিনি অনেকটা অভিযোগের সুরেই বলেন, করোনা ভাইরাসের কারণে স্কুল বন্ধ থাকায় সারাক্ষণই বাসায় থাকছে তার সন্তানেরা, আসক্ত হয়ে পড়ছে মোবাইল এবং ইন্টারনেটের প্রতি, মনোযোগ হারাচ্ছে পড়াশোনার ক্ষেত্রেও, বলছিলেন নুরুন নাহার লাকি।
বাচ্চারা একদম পুরো আলসা হয়ে যেতেছে ঘরে বসে বসে, ব্রেন ড্যামেজ হইতেছে, তেমনি তাদের পড়াশোনার প্রতি অনীহা এসে পড়তেছে, খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়ে যেতেছে, মোবাইলের দিকে আকৃষ্ট হয়ে হয়ে গেছে মানে বেশি। কিভাবে শুধু মোবাইল নিয়ে গেমস খেলবে চব্বিশ ঘন্টা পড়াশোনা বাদ দিয়ে। মানে স্কুলটা কি খুলবে নাকি আদৌ তো জানি না কবে খুলবে।
করোনা ভাইরাস মহামারীর কারণে চলতি বছরের সতেরোই মার্চ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। এরপর দফায় দফায় শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হয়েছে। সবশেষ গত আঠারোই ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয় জানায় যে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এর মধ্যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানই অনলাইনে ক্লাস পরিচালনা করছে। চিকিৎসা মনোবিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করে বলছেন, এর কারণে শিশুদের মোবাইল এবং ইন্টারনেটের প্রতি আসক্তি বাড়তে পারে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ন্যাশনাল ট্রমা কাউন্সিল সেন্টারের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ইশরাত শারমিন রহমান বলছেন, অনেক বাবা মাই তাদের কাছে আসছেন যারা বলছেন প্রযুক্তি আসক্তি ছাড়াও তাদের সন্তানদের মধ্যে আচরণগত নানা পরিবর্তন লক্ষ্য করছেন তারা।
হঠাৎ করে লাইফস্টাইলের এই যে একটা চেঞ্জটা, এটা কিন্তু বাচ্চাদের উপর একটা ইম্প্যাক্ট ফেলে, যার কারণে তাদের মধ্যে কিন্তু নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। আমরা অনেকের ক্ষেত্রে দেখছি যে নানা রকম বিহেভিয়ার প্রবলেম হচ্ছে, অনেকে জিদ করছে প্রচন্ড, তাদের মধ্যে ইমোশনাল রিয়াকশন হচ্ছে, কেউ কান্নাকাটি করছে, কেউ হয়তো জিদ করে কোনো কাজ করা বন্ধ করে দিচ্ছে।
অনেকের ক্ষেত্রে আমরা দেখছি যে তাদের মোবাইল বা ইন্টারনেট ইউজের পরিমাণটা অনেক বাড়ছে এবং বড় বাচ্চারা যারা আছে তারা দেখা যাচ্ছে ফ্যামিলি থেকে একটু আইসোলেটেড হয়ে আছে, তারা তাদের রুমেই বেশি সময় কাটাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু হচ্ছে।
ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ইশরাত শারমিন রহমান বলছেন, দীর্ঘদিন একটি পরিস্থিতিতে থাকার কারণে শিশুদের মধ্যে আচরণগত যে পরিবর্তন আসবে তা করোনা ভাইরাস পরবর্তী জীবনেও তাদের উপর প্রভাব সৃষ্টি করবে, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান খুললেও সেখানে খাপ খাইয়ে নিতে বেগ পেতে হবে শিশুদের, বলছিলেন ইশরাত শারমিন রহমান।
বছর খানেক ধরেই বাচ্চারা যদি একটা রুটিনে অভ্যস্ত হয়ে যায়, আবার যখন এই রুটিনের বাইরে গিয়ে আবার স্বাভাবিক জীবন, যেটা তার আসলে রিয়েল লাইফ ছিল, সেই লাইফে যখন ফিরে আসবে তখনও কিন্তু বাচ্চাদের কিন্তু বেশ বেগ পেতে হবে ওই পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে। দেখা যাবে যে অনেকেই তখন স্কুলে যেতে চাইবে না, পড়ালেখার যে আগ্রহ সেটা থাকবে না, বা এই যে একা একা নিজে নিজে থেকে একটা অভ্যস্ত হয়ে গেছে বাচ্চারা, সোশ্যালাইজেশনে তাদের প্রবলেম তৈরি হতে পারে, স্কুলে গিয়ে বন্ধুদের সাথে ইন্টারাকশনের জায়গা হতে পারে, ক্লাসে লম্বা সময় ধরে বসে থাকা বা মনোযোগ দেওয়াতে তাদের প্রবলেম হতে পারে।
সমাজবিজ্ঞানীরা বলছেন, করোনা ভাইরাসের কারণে পরিবর্তিত পরিস্থিতিতে শিশুদের মানসিক এবং সামাজিক উন্নয়ন ও বিকাশে বাবা মাকেই সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে, বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর ফাতেমা রেজিনা।
করোনা পরিস্থিতিতে বাবা মা, বিশেষ করে আমি মাকে বলবো, বাচ্চাদের পাশে, কিশোর কিশোরীদের পাশে দাঁড়ানো, তাদেরকে মানসিকভাবে সাহস যোগানো এবং তাদেরকে বোঝানো, তাদেরকে সময় দেওয়া, তাদের একটা রুটিন করে দিতে হবে। এখানে ফ্যামিলিকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, বাবা মা ছাড়া এক্ষেত্রে কিন্তু আর কোনো বিকল্প নেই।
করোনা ভাইরাস মহামারীর কারণে বাংলাদেশে টানা নয় মাসেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান।
এ ছিল ঢাকা থেকে পাঠানো মুন্নি আক্তারের প্রতিবেদন। শ্রোতাদের জানিয়ে রাখি, বিবিসি বাংলার দুটি রেডিও অনুষ্ঠান শর্টওয়েভেও শোনা যাচ্ছে বাংলাদেশ সময় সন্ধে সাড়ে সাতটা আর ভারতীয় সময় সাতটায়। প্রবাহ প্রচারিত হচ্ছে নয় পাঁচ এক শূন্য, নয় নয় শূন্য শূন্য আর এক এক সাত পাঁচ শূন্য কিলোহার্টসে, যথাক্রমে একত্রিশ, একত্রিশ এবং পঁচিশ মিটার ব্যান্ডে। আর বাংলাদেশ সময় রাত সাড়ে দশটা ও ভারতে রাত দশটায় রাতের অনুষ্ঠান পরিক্রমা প্রচারিত হচ্ছে সাত দুই ছয় পাঁচ এবং নয় পাঁচ আট পাঁচ কিলোহার্টসে, যথাক্রমে একচল্লিশ ও একত্রিশ মিটার ব্যান্ডে। আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ। এবারে মোয়াজ্জেম হোসেনের কাছে বিশ্বের আরও কিছু খবর।
ব্রিটেন থেকে হাজার হাজার ট্রাকের ফ্রান্সে ঢোকার উপর দুদিনের নিষেধাজ্ঞা ফ্রান্স এখন শিথিল করার পর যুক্তরাজ্যের ডোভার বন্দরে ব্রিটিশ সৈন্যরা করোনা ভাইরাস পরীক্ষার কাজে সহায়তা করছেন। ফরাসি সরকার ট্রাক চালক সহ ফ্রান্স এবং অন্য কিছু দেশের নাগরিককে ফ্রান্সে ঢোকার অনুমতি দিতে রাজি হয়েছে যদি তাদের কোভিড নাইন্টিন পরীক্ষার ফল নেগেটিভ আসে।
ব্রিটেনে দ্রুত ছড়ানো ভাইরাসের নতুন একটি জাত ধরা পড়েছে বলে ব্রিটিশ কর্মকর্তারা হুঁশিয়ারি দেবার পর ফ্রান্স এই নিষেধাজ্ঞা জারি করে। নেদারল্যান্ডস এবং বেলজিয়ামও তাদের নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করেছে। তুরস্কের একটি আদালত একটি সংবাদপত্রের সাবেক সম্পাদককে তার অনুপস্থিতিতে সাতাশ বছরের কারাদণ্ড দিয়েছে। তুরস্ক সিরিয়ার বিদ্রোহীদের অস্ত্র সরবরাহ করেছে এমন একটি অভিযোগের খবর তার সংবাদপত্র প্রকাশ করেছিল। সিরিয়ায় তুর্কমেন সম্প্রদায়ের লোকজনদের জন্য যেসব ট্রাকে মানবিক ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছিল বলে তুরস্ক সরকার আগে জানিয়েছিল, তাতে অস্ত্রশস্ত্র নেওয়া হয়েছে এমন ছবি জুমহুরিয়ত পত্রিকায় প্রকাশ করা হয়। এরপর পঁচিশে নভেম্বর সম্পাদক জ্যান দুন্দারকে গ্রেপ্তার করা হয়। খবরে বলা হয়, তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা ইসলামিক স্টেট সহ বিদ্রোহী গোষ্ঠীগুলোকে ওই অস্ত্র পাঠিয়েছে। হংকংয়ের একটি আদালত সুপরিচিত গণতন্ত্রপন্থী আন্দোলনকারী এবং মিডিয়া ধনকুবের জিমি লাইকে কঠোর শর্তে জামিন দিয়েছে। হংকংয়ের নতুন জাতীয় নিরাপত্তা আইনের অধীনে যাদের অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে জিমি লাই অন্যতম শীর্ষ একজন বিশিষ্ট ব্যক্তি। চীনের বিরুদ্ধে কয়েক মাস ধরে চলা বিক্ষোভ দমনের লক্ষ্যে এবছরের গোড়ায় এই নতুন আইন বলবৎ করা হয়। দক্ষিণ কোরিয়ার আকাশ সীমার ভেতর গত মঙ্গলবার চীনা এবং রুশ যুদ্ধবিমান ঢুকেছিল সোলের এমন এক অভিযোগ অস্বীকার করেছে চীন। দক্ষিণ কোরিয়া বলছে, ওই দিন চীন এবং রাশিয়ার এক যৌথ বিমান মহড়া চলার সময় চারটি চীনা এবং উনিশটি রুশ যুদ্ধবিমান তাদের আকাশ সীমায় ঢুকে পড়ে এবং এর জবাবে দক্ষিণ কোরিয়ার কয়েকটি যুদ্ধবিমান আকাশে ওড়ানো হয়। ভারত শাসিত কাশ্মীরে স্থানীয় নির্বাচনে এমন একটি রাজনৈতিক জোট বড় বিজয় পেয়েছে যারা ওই রাজ্যের বাতিল হওয়া বিশেষ মর্যাদা আবার ফিরিয়ে আনার দাবি জানাচ্ছে। প্রবীণ নেতা ফারুক আবদুল্লাহর নেতৃত্বাধীন জোটটি জেলা পরিষদের নির্বাচনে মোট একশো বারোটি আসনে জিতেছে। মধ্য ফ্রান্সের একটি বাড়িতে পারিবারিক সহিংসতার তদন্ত করতে স্ত্রীর টেলিফোন পেয়ে পুলিশ আসার পর তার স্বামী গুলি চালিয়ে তিনজন পুলিশকে হত্যা করেছে।
মোয়াজ্জেম হোসেন। বিবিসি বাংলার প্রবাহে এখন খেলার খবর।
খেলার খবর পড়ছি রায়হান মাসুদ। আবারও রেকর্ড গড়ে শিরোনামে এসেছেন আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসি। বার্সেলোনার হয়ে ছয়শো চুয়াল্লিশতম গোলটি করে তিনি রেকর্ড ভেঙেছেন এক ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল করার। এই রেকর্ডটি এর আগে ছিল ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের দখলে। একটা সময় মনে করা হতো পেলের এই রেকর্ড কেউই ভাঙতে পারবে না। প্রায় উনিশ বছর সান্তোসে খেলে পেলে এই রেকর্ডটি নিজের নামে করেছিলেন, কিন্তু মেসি যেটা করলেন সেটাকে অনেক ফুটবল বোদ্ধা বলছেন অবিশ্বাস্য। ইংল্যান্ডের সাবেক ফুটবলার ও বর্তমান ফুটবল বিশ্লেষক গ্যারি লিনেকার বলছেন, লিওনেল মেসির রেকর্ড ভাঙতে আপনাকে টানা পনেরো বছর একই ক্লাবে প্রতি মৌসুমে তেতাল্লিশটি করে গোল দিতে হবে।
মেসি রেকর্ড করেছেন ঠিকই, কিন্তু এই মৌসুমের শুরুতে বার্সেলোনা ছেড়ে দেওয়ার কথা ছিল তার। একজন বার্সেলোনা ভক্তের সাথে কথা বলছিলাম, মেসিকে বার্সেলোনার জার্সিতে দেখতে কেমন লাগে তার?
অসম্ভব ভালো লাগে, কারণ যখন বার্সেলোনাতে মেসি, ইনিয়েস্তা, জাভির একটা কম্বিনেশন ছিল, তো তখন বলা হতো যে ওদের কম্বিনেশনটা ভেঙে গেলে হয়তো বা মেসি এর পরে ঠিক একই রকম পারফরমেন্স নাও দিতে পারে, কিন্তু ওরা চলে যাওয়ার পরেও কিন্তু দেখা গেছে মেসি মানে নিজেকে অন্য উচ্চতায় ঠিকই নিয়ে গেছে, তার পারফরমেন্সে কিন্তু সেরকম ঘাটতি দেখা যায়নি। তাছাড়া বার্সেলোনার হয়ে যখন মেসি খেলে তখন মানে বার্সেলোনার প্রত্যেকটা কোচই কিন্তু তার উপর অনেকটা বেশি নির্ভরশীল থাকে, তাকে ঘিরে কিন্তু অনেক কিছু সাজানো হয়। সেদিক থেকে বলতে গেলে মেসি খেলা যখন বার্সেলোনার হয়ে দেখি তখন আসলে চমৎকার লাগে।
মেসি ভক্ত তামান্না সুলতানা শিমুর কাছে লিওনেল মেসির প্রতিটি পদচারণাই বিশেষ কিছু। মেসির রেকর্ডের দিনে রোনালদো হেরে গেলেন। ফিওরেন্তিনার সাথে জুভেন্টাস নিজেদের মাঠেই তিন শূন্য গোলে হেরে গেছে। এই ম্যাচটিতে আঠারো মিনিটেই জুভেন্টাসের কুয়াদ্রাদো লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি রোনালদোর দল। লা লিগায় আজ রাতে মাঠে নামছে রোনালদোর সাবেক দল রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ গ্রানাডা। ইংলিশ ফুটবল লিগ বা ইএফএল কাপে আজ রাতে এভারটন ও ম্যানচেস্টার ইউনাইটেড মুখোমুখি হবে কোয়ার্টার ফাইনালে। এর আগে ম্যানচেস্টার সিটি আর্সেনালকে চার এক গোলে হারিয়েছে। এই ম্যাচে হারের পর আর্সেনালের কোচ মিকেল আর্টেটার বরখাস্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন দিক থেকে, কিন্তু ম্যানচেস্টার সিটির কোচ এবং আর্টেটার সাবেক গুরু পেপ গার্দিওলা বলছেন বরখাস্ত করা কোনো সমাধান নয়। ক্রিকেটে একের পর এক বাদ পড়ার খবর চলছেই। অ্যাডিলেডের পর মেলবোর্ন টেস্ট থেকেও বাদ পড়েছেন ডেভিড ওয়ার্নার। এখন তিনি আছেন ভারতের বিপক্ষে তৃতীয় টেস্টের অপেক্ষায়। নিউজিল্যান্ড সিরিজের প্রথম টেস্টের দল থেকে বাদ পড়েছেন পাকিস্তানের শাদাব খান, যিনি টি টোয়েন্টিতে ছিলেন ভারপ্রাপ্ত অধিনায়ক। এর আগে বাবর আজম ও ইমামুল হককে হারিয়েছে পাকিস্তান। প্রথম টেস্টে পাকিস্তানের মূল দলের বেশ কয়েকজন ক্রিকেটার থাকছেন না।
রায়হান মাসুদ। ভারতীয় টিভি চ্যানেল জি বাংলায় প্রায় এক বছর ধরে তৃতীয় লিঙ্গের কয়েকটি চরিত্রকে কেন্দ্র করে ফিরকি নামের যে ধারাবাহিকটি চলছে, টিভি কর্তৃপক্ষ সেটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে এর আগে কোনো বাংলা ধারাবাহিক প্রচার করা হয়নি। ওই সিরিয়ালে কাজ করছেন এমন কলাকুশলীরা বলছেন, কাহিনী থেকে দর্শকরা মুখ ঘুরিয়ে নিচ্ছেন, এ কারণ দেখিয়ে সিরিয়ালটি বন্ধ করে দেওয়া হচ্ছে। যদিও চ্যানেল কর্তৃপক্ষ জানাচ্ছেন ধারাবাহিক ধারাবাহিকের কাহিনীটি শেষ হয়ে গেছে বলেই বন্ধ করা হচ্ছে। কলকাতা থেকে আরও জানাচ্ছেন অমিতাভ ভট্টশালী।
দেখুন, আমার ফিরকি ওখানে এমনিতে বড় বিপদের মধ্যে আছে।
ওরা ওখানে ওর গায়ে হাত অব্দি তুলছে।
জনপ্রিয় চ্যানেল জি বাংলায় ফিরকি নামের এই সিরিয়ালটি কদিন পর থেকে আর দেখা যাবে না।
আমি আমার মেয়ের এই কষ্ট।
তৃতীয় লিঙ্গের কয়েকটি চরিত্র সহ ধারাবাহিকটি প্রায় এক বছর ধরে চলার পরে সেটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জি বাংলা। জি গোষ্ঠীর চ্যানেলগুলির ক্লাস্টার বিজনেস হেড সম্রাট ঘোষ বিবিসিকে জানিয়েছেন যে এ ধরনের একটি ধারাবাহিক আনতে পেরে তারা গর্বিত বোধ করেন ঠিকই, কিন্তু কাহিনীটির যাত্রাপথ শেষ হয়ে গেছে, সেজন্যই বন্ধ হচ্ছে সিরিয়ালটি। কিন্তু ফিরকি ধারাবাহিকের কলাকুশলীরা বলছেন যে আসল কারণটা অন্য। তৃতীয় লিঙ্গের মানুষদের দেখলেই নাকি মানুষ অন্য চ্যানেলে চলে যাচ্ছেন, ফলে টিআরপি কমছে, সেজন্যই বন্ধ করা হচ্ছে সিরিয়ালটি। কথা বলেছিলাম ধারাবাহিকে অভিনয় করা তৃতীয় লিঙ্গের এক অভিনেত্রী সুজি ভৌমিকের সঙ্গে।
চ্যানেলের কথা হচ্ছে যে আমাদের এই গল্প সমাজ এখনো নিতে পারছে না। আমাদের যখন দেখানো হয় ট্রান্স বাড়ির গল্প আসে, তখন সবাই চ্যানেল ঘুরিয়ে দেয়। কোথাও গিয়ে যদি টিআরপি কমে যায় সে কারণে নাকি তারা টানতে চাইছে না। এটা আমি ডিরেক্ট আমার প্রডিউসারের কাছে আমি জানতে পেরেছি।
ধারাবাহিকটির পরিচালক সৌমেন হালদার বলছিলেন তার কাছেও সঠিক তথ্য নেই যে কেন বন্ধ হয়ে যাচ্ছে সিরিয়ালটি। তার কথায়,
এটা না আমি ঠিক খুব একটা বলতে পারবো না। আমার প্রযোজনা সংস্থা যারা যারা রয়েছেন তারা মনে করেছেন, চ্যানেল মনে করেছে যে না, এটা এখন এই মুহূর্তে বন্ধ করে দেওয়াটাই শ্রেয়। তারা বেটার বুঝেছেন বলেই সেটা করেছেন। বরং ছাড়ার পরে আমি অনেক সোশ্যাল মিডিয়ায় এস এম এস পাচ্ছি যে কেন বন্ধ হলো, আমরা তো দেখছিলাম।
ভারতে আইন করে তৃতীয় লিঙ্গ এবং রূপান্তরকামীদের মর্যাদা দেওয়া হয়েছে, আইনি অধিকার দেওয়া হয়েছে, কিন্তু সাধারণ মানুষ যদি তৃতীয় লিঙ্গের কয়েকটি চরিত্র থাকলে সেই ধারাবাহিক থেকে মুখ ফিরিয়ে নেন, তার অর্থ কি এটাই যে আইনি স্বীকৃতি পেলেও তৃতীয় লিঙ্গের মানুষরা এখনও সামাজিক স্বীকৃতি পাননি? জানতে চেয়েছিলাম রূপান্তরিত সমাজকর্মী রঞ্জিতা সিনহার কাছে।
ফিরকিকে যেইভাবে বলা হচ্ছে, আমি কিন্তু ঠিক তার বিপরীত দেখেছি। লোকেরা কিন্তু সাংঘাতিকভাবে কিউরিয়াস জানার জন্য যে ট্রান্সজেন্ডার বিষয়টা কি, এবং তারা যা এতদিন দেখে এসছে সমাজে, সেই দজ্জাল শাশুড়ি, ঘরে একটা ননদ, বর বউ, এরকম সিরিয়ালের সবগুলোই প্যাটার্ন, সিরিয়ালগুলোর থেকে তারা কিন্তু অনেকটা নতুন কিছু দেখতে শিখছিল। আমি জানি না এটা টিআরপির জন্য বন্ধ করছে বা এর পিছনে কি পলিটিক্স, জেন্ডার পলিটিক্স এর তো একটা পার্ট হতেই পারে এটা, সেটা হয়তো বা চ্যানেল কর্তৃপক্ষের হতে পারে, সেটা হয়তো বা ডিরেক্টরের হতে পারে, সেটা হয়তো বা কলাকৌশলীর হতে পারে, যে তারা চাইছে না যে এরা কাম আউট করে নিজেদের জায়গায় আসুক।
ফিরকি ধারাবাহিকে পাঁচজন তৃতীয় লিঙ্গের কলাকুশলী অভিনয় করছিলেন এবং এটাই তাদের আয়ের প্রধান উৎস হয়ে উঠেছিল। সিরিয়ালটি বন্ধ হয়ে যাওয়ায় কাউকে এখন নাচের আসরে গিয়ে দাঁড়াতে হবে, কেউ হয়তো বাধ্য হবেন অন্ধকারের কোনো পেশা বেছে নিতে। অভিনেত্রী সুজি ভৌমিক বলছিলেন,
অস্ট্রেলিয়া থেকেও মেসেজ পেয়েছি আমি, বাংলাদেশ থেকে মেসেজ পাই আমি। বহরমপুরে আমার বাড়ি, মুর্শিদাবাদের লোকেরা আমার নাম শুনলে আমার বন্ধুকে রেস্টুরেন্টে খাওয়ায়, তার সাথে সেলফি তোলে। আমার মার সাথে লোকেরা সেলফি তোলে যে আপনি রানীমাসির মা, তাহলে আপনার সাথে আমি একটা সেলফি নেবো। কিন্তু চ্যানেল বলছে গ্রামগঞ্জের মানুষরা দেখে না। এটা এর থেকে দুর্ভাগ্য বোধ হয় আমাদের জীবনে আর কিছু নেই। আমাদের অন্ধকারের জীবনই আমাদের বেছে নিতে হবে।
সমাজ চায় না আমরা আলোয় ফিরে আসি।
সিরিয়ালটি বন্ধ হচ্ছে তাই তাদের সবার মন খারাপ, আবার দুশ্চিন্তাও আছে রোজগার কিভাবে হবে তা নিয়ে। কিন্তু এর মধ্যেও সুজি ভৌমিক ধন্যবাদ দিচ্ছিলেন প্রযোজনা সংস্থাটিকে, যারা রূপান্তরকামী, রূপান্তরিত এবং তৃতীয় লিঙ্গের মানুষদের একটি সিরিয়ালের চরিত্র হিসেবে তুলে ধরেছিলেন।
অমিতাভ ভট্টশালী। এবারে সোশ্যাল মিডিয়ার খবর।
ধন্যবাদ মিজান। কিছুক্ষণ আগেই অনুষ্ঠানে যেমনটা আমরা শুনছিলাম যে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে ফিরলে সাত দিনের বাধ্যতামূলক কোয়ারেন্টিন, বিমান বন্ধ হচ্ছে না, এই খবরটি আজ বেশ ট্রেন্ডিং। এর পাশাপাশি আরও কিছু বিষয় আজ সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আছে, আর সেগুলো জানিয়ে দিতে হাজির হয়েছি আমি আফরোজা নীলা।
আর সঙ্গে আছি আমি রায়হান মাসুদ। কোয়ারেন্টিন ও বিমান চলাচল বন্ধ নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর বক্তব্যটি শেয়ার করে অনেকে বলছেন সরকার এখনও পদক্ষেপ নিতে কেন দেরি করছে। অনেকে করোনা ভাইরাস সংক্রমণের প্রথম দিককার উদাহরণ টেনে আনছেন। জসিম চৌধুরী যেমন মন্তব্য করেছেন, ভুল সিদ্ধান্তের জন্য দেশকে খেসারত দিতে হবে। দুই এক সপ্তাহের জন্য অন্য দেশগুলোর মতো বাংলাদেশেও বিমান চলাচল বন্ধ রাখা জরুরি। যেসব দেশ কোভিড উনিশ শুরুতে অবহেলা করেছে, আজ সেই সব দেশের অবস্থা খুবই করুণ। সরকারকে এই বাস্তবতা মানতেই হবে।
রবি নামে একজনের মন্তব্য, কোয়ারেন্টিন কোয়ারেন্টিন খেলা অনেক হয়েছে, কই কাউকে তো সঠিকভাবে কোয়ারেন্টিনে থাকতে দেখলাম না। করোনা ঠেকাতে পেরেছিলেন? তখন পারেননি, এখনও পারবেন না। আপনাদের এই ভুল সিদ্ধান্তের কারণে আরও কতগুলো জীবন বিপন্ন হতে যাচ্ছে।
খন্দকার মমিন লিখেছেন, যুক্তরাজ্যের সাথে অনতিবিলম্বে বিমান চলাচল বন্ধ করার ঘোষণা দেওয়া উচিত। আর পিসিআর নেগেটিভ সার্টিফিকেট ছাড়া যে কোনো বিমানে যাত্রী পরিবহন নিষেধ। তা সত্ত্বেও কোভিড সার্টিফিকেট ছাড়া যাত্রী কিভাবে ঢাকা বিমানবন্দরে অবতরণ করে তা বোধগম্য নয়।
আহসানুল মঈনের মন্তব্য, বাংলাদেশ করোনার দ্বিতীয় ওয়েভ সৃষ্টির আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে আয়েশা সিদ্দিকা মলি লিখেছেন, সমস্যা নেই, যাদের কোয়ারেন্টিনে রাখা হয়েছে তাদেরকে বিয়ে বাড়িতে খুঁজে পাবেন।
অর্থাৎ বাংলাদেশে কোয়ারেন্টিন এবং কোভিডের শুরু থেকে যেসব সংশয় ছিল সেগুলো এখনও জনমানুষের মধ্যে আছে। বাংলাদেশে অস্ত্র বিক্রি করতে চায় তুরস্ক। প্রথম সারির গণমাধ্যমের অনলাইনে আসা এই খবরটি আছে আলোচনায়। বাংলাদেশ ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে যে আলোচনা হয়েছে তাতে নানা প্রসঙ্গে কথা হয়েছে এবং এ বিষয়ে বিভিন্ন খবর এসেছে সংবাদ মাধ্যমে।
তবে বাংলাদেশে প্রতিরক্ষা সামগ্রী বিক্রির পাশাপাশি বৃহদায়তন প্রকল্পে বিনিয়োগে আগ্রহী তুরস্ক, এই খবরটি ফেসবুক ব্যবহারকারীদের নজর কেড়েছে। খবরটি নিয়ে মঞ্জুর রহমান শান্তর মন্তব্য, ভালো পরিকল্পনা তুরস্কের, এতে করে বাংলাদেশের শর্তহীনভাবে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তির অস্ত্র পাওয়ার সুযোগ তৈরি হবে। আর তানভীর হাসনাত লিখেছেন, তুরস্ক থেকে মানসম্পন্ন অস্ত্র আমদানি করা হোক।
বিপ্লব বর্মন লিখেছেন, এর পরিকল্পনা হলো অস্ত্র ব্যবসা করার উদ্দেশ্য, তার বিনিময়ে হাসপাতাল করতে চায়, বোঝা যায় উদ্দেশ্য অন্য কিছু। আলম হোসেন লিখেছেন, আমার মনে হয় না বাংলাদেশ সরকার এই প্রস্তাব গ্রহণ করবে।
নিপন মণ্ডল প্রশ্ন করেছেন, তুরস্ক তো আমেরিকা এবং রাশিয়ার অস্ত্রের উপর নির্ভরশীল। অন্যদিকে মোহাম্মদ সবুজ আলীর মন্তব্য, অস্ত্র দিয়ে কি হবে, আগে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। আর রশিদুর রহমান লিখেছেন, প্রযুক্তির চাইতে বড় কোনো অস্ত্র নেই।
এদিকে এক ক্লাবের হয়ে সবচেয়ে বেশি গোল করে লিওনেল মেসি আজ আবারও আলোচনায়। পেলের রেকর্ড ছাড়িয়ে যাবার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেসি যে স্ট্যাটাসটি দিয়েছেন সেখানে প্রায় পঞ্চাশ হাজারের মতো কমেন্ট পড়েছে আর স্ট্যাটাসটি শেয়ার হয়েছে প্রায় ত্রিশ হাজার।
মেসি আদৌ পেলের থেকে ভালো খেলোয়াড় কিনা, তার পারফরমেন্স, এসব নিয়ে ফুটবল ভক্তদের নানা ধরনের তর্ক বিতর্ক দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই খবরটি নিয়ে বিবিসি বাংলার ফেসবুক পাতায় মেহেরুন্নেসার মন্তব্য, মেসি মানেই ফুটবল, মেসি মানেই রেকর্ড, মেসি যেখানে সেখানেই শিল্পের ছোঁয়া। তন্ময় আহমেদ পারভেজ বলেছেন, বেশি বেশি পেনাল্টি নিয়ে গোল করলে যা হয়, আর পেলের রেকর্ডটা যদি কম ম্যাচ খেলে ভাঙতো তাহলে বেস্ট প্লেয়ার মানতাম, বাট কতগুলো ম্যাচ বেশি খেলে তারপর ভেঙেছে। তবে একটি ব্যাপার জানিয়ে রাখি, পেলে এই রেকর্ডটি উনিশ বছর মানে উনিশটি মৌসুম খেলে এই রেকর্ডটি করেছেন, মেসি করেছেন পনেরো মৌসুমে।
এই নিয়ে মনি মিজানুরের মন্তব্য, ব্রাজিলের লিগ আর ইউরোপের লিগের পার্থক্য অনেক। পেলে আজীবনই ব্রাজিলেই খেলে এ রেকর্ড করেছিল, তার গোল সংখ্যা নিয়েও বিতর্ক আছে। আর মাসুম হালাদার লিখেছেন, পেলের যুগ আর বর্তমান যুগের মধ্যে অনেক পার্থক্য, সেই হিসেবে মেসি অনেক এগিয়ে।
উজ্জ্বল শেখর কৃষ্ণ দাস বলছেন, পেলে তিনবার বিশ্বকাপ ট্রফি জয় করেছিলেন, মেসি তো ট্রফিটা কেমন সেটাই কখনো দেখেছে কিনা সন্দেহ। রাফি কামাল বলছেন, মেসি যতই রেকর্ডস করুক না কেন পেলের মতো মারাদোনার মতো দেশকে ওয়ার্ল্ড কাপ দিতে পারেনি।
অর্থাৎ মেসি যে বিশ্বকাপ জয় করতে পারেনি এ নিয়ে অনেক আক্ষেপ কিন্তু দেখা যাচ্ছে ফেসবুক ব্যবহারকারীদের মন্তব্যে। তো এই ছিল সামাজিক মাধ্যমে আলোচিত খবরগুলো নিয়ে আমাদের আজকের আপডেট। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
অনুষ্ঠান শেষ করার আগে এখনকার সংবাদ শিরোনাম। নতুন করোনা ভাইরাস ঠেকাতে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে গেলে সাত দিনের বাধ্যতামূলক কোয়ারেন্টিন, বিমান চলাচল বন্ধ হচ্ছে না এখনই। আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা শুনবেন আশা করে বিবিসির লন্ডন স্টুডিও থেকে। আমি মিজানুর রহমান খান আপাতত এখানেই বিদায় চাইছি। ভালো থাকবেন।